গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো এখন তো সকাল প্রায় ছটা বাজে, তো আমি ছটার সময় উঠে পড়েছি বাসি কাজকর্ম করার জন্য। আর আমার বাবিন এখানে ঘুমাচ্ছে এখন, দুষ্টুটা। তো কাল বৃষ্টি হওয়ার ফলে প্রচুর ঠান্ডা ছিল, তার জন্য একটা ব্ল্যাঙ্কেট তার মানে গায়ে দেওয়ার জন্য বিছানাতে নিয়ে নিয়েছি। তোমরা এখন ভাবছো যে পাগল হয়ে গেছে নাকি এখন বিছানার মধ্যে ব্ল্যাঙ্কেট? না না বন্ধুরা, পাগল হওয়ার কিছু নেই। তো বৃষ্টির কারণে খুব প্রচুর ঠান্ডা ছিল, তো সেই কারণে। তো চলো সকাল সকাল কাজকর্ম সেরে নেওয়া যাক। তো তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো। তো দেখো, এই দেখো এতটাই বৃষ্টি হয়েছে, এক বালতি জল হয়ে গেছে এখানে। তো যাই হোক, এখানে বাসন আছে। এখন আমার ধরতে গেলে বাসি কাজকর্ম কিছুই করিনি, তো এখন বাসি কাজকর্ম করে নেওয়ার পালা। তো দেখতে পাচ্ছি একটু রোদ উঠছে, তো তার জন্য এখানে লঙ্কাগুলো কালকে আমি রোদে দিয়ে, তার মানে রোদে দেওয়ার জন্য ভেবেছিলাম, তো কালকে বৃষ্টি হওয়ার ফলেতে আর রোদে দেওয়া হয়নি। তো আজকে দেবো। রোদ উঠেছে ভালো, বেশ চকচক করছে একদম। তো চলো, এই যে আমি সব বাসন কোসনগুলো নিয়ে চলে গেলাম কলপাড়েতে। তো আমি এখন তাড়াতাড়ি করে মেজে নেবো এখানে। আর আমার শাশুড়ি মা এখন ঘুমাচ্ছে, আমার ছোট্ট সোনাই এখন ঘুমাচ্ছে, আর তোমাদের দাদা ভাই ও চলে গেছে। তো এই যে দেখো, এখন আমি এখানে বাসন মাজছি, আর এত সুন্দর রোদটা উঠেছে আর মুখের মধ্যে রোদটা পড়েছে, খুবই ভালো লাগছে। তো সেই কারণে একটু মুখের তার মানে ফ্রেশটা দেখলাম, প্রচুর ভালো লাগলো। তো চলো আমি তাড়াতাড়ি আমার তো কাজকর্ম সারা হয়ে গেলে এখন আমি টিফিন করব। তো এখনও আমার কাজ তো এখনও হয়নি বন্ধুরা। আর সকাল হলেই এই একটা তার মানে চিন্তা ভাবনা যে কখন কাজকর্ম পুরো বাসি কাজকর্ম হবে, আর কখন এই যে ছোট্ট সোনাইকে খাওয়াবো দাওয়াবো, তো এরকম ব্যাপার। তো এখানে তো ঠাকুরের বাসন তার মানে শাশুড়ি মা উঠে পড়েছে এবার, তো বের করেছে। তো চলো, আজকে আমাদের গাছে জবা ফুল ফুটেছে একটা, তো কি সুন্দর লাগছে দেখো, তো ভীষণ সুন্দর লাগছে। তো চলো আরও ফুল দেখাবো। তো জবা গাছটা তো বেশ বৃষ্টি পড়ে পাতাগুলো পুরো চকচক করছে। আর এখানে দেখো তার মানে পঞ্চজবার মতনই দেখতে। আমার যখন প্রথম বিয়ে হয়েছিল সেই বছর রথের মেলা দিয়ে তার মানে আমি এনে এই গাছটা বসিয়েছিলাম, তোমাদের দাদাভাই আর আমি গেছিলাম। তো এত সুন্দর প্রত্যেক বছরে ফুল ফোটে, ভালো লাগে। এটা সিজনের ফুল, তার মানে বারো মাস না, তো সিজনে সিজনে এত সুন্দরই ফুল ফোটে, আমার খুবই ভালো লাগে। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কত সুন্দর দেখতে, আর রঙটাও চমৎকার। আর এখানে টগর গাছ, টগর গাছও প্রত্যেক দিন অনেকটা করেই ফুল দেয়, আমাদের বাড়ির ঠাকুরকে দেওয়া হয়ে যায় পুজো বেশ ভালো মতনই, জানো তো। আর এদিকে দেখো আঁশফল গাছে এতটাই আঁশফল হয়েছে, ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, মনে হচ্ছে যে কবে বড় হবে। আর আমার ছোট্ট সোনাই তার মানে রোজ পড়বে আর ও ঝুড়ি নিয়ে ঘুরাতে যাবে, এরকম টাইপের। তো এখন আমি বাড়িতে চলে এসেছি, তোমার ঘরে ঢুকে পড়েছি, তখন উঠোনে ছিলাম। তো ঘরে এসে গ্যাসটা খুব নোংরা ছিল, গ্যাসের মধ্যে রাত্রিবেলা যে রান্নাবান্না হয়েছিল সেরকম টাইপের ছিল একটু। তো যাই হোক, বাসি গ্যাস থাকা মানে একটু মুছে নেওয়া ভালো, তো সেই কারণে একটু গ্যাস তার মানে ওভেন ভালোভাবে একটু মুছে নিচ্ছি। তো চলো, নিজের বাড়ির কাজকর্ম নিজে করাই ভালো, আর যত তাড়াতাড়ি হয়ে যাবে তত তাড়াতাড়ি আমি ফ্রি থাকবো, তো এরকম ব্যাপার। তো দেখো এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, বাসি কাজকর্ম তো এদিকে হয়ে গেল। এখনও হ্যাঁ ঘর মোছা এখনও বাকি আছে। তো এই যে ঘর মুছে চলে এসেছি, এখন স্ল্যাব ভালোভাবে মুছে নিচ্ছি বন্ধুরা। তো তো বেশ সকালের ওয়েদারটা তার মানে এতটাই সুন্দর থাকে, বেশ একদম ছাওয়া ছাওয়া, তো মুডটাও বেশ ফ্রেশ থাকে, তাই না বন্ধুরা? তো সোনাইয়ের জামা কাপড় অনেক ছিল, তার মানে বাসি জামা কাপড়, সেগুলো একটু ভালো করে কেচে কুচে নিলাম। এই যে এখন ডোবাচ্ছি, তো ধুয়ে একটু মেলে দিলে তার মানে এই জামা কাপড় কাচাটা যেন মনে হচ্ছে আমার কাছে না বিশাল ব্যাপার জানো। তো এই যে দেখো উঠোনটা ওরকম পাতা, আম গাছের পাতা পড়ে ভর্তি হয়ে গেছিলো, তো আমার শাশুড়িমা ঝাড় দিয়ে নিয়েছে। আর ছোট্ট সোনাই এদিকে ঘুম দিয়ে উঠে পড়েছে, আর ছোট্ট সোনাই উঠেছে আর দেখো আমার সাথে কি কথা বলছে। আর কালকে না ওর ঠাম্মি ওকে চোখে কাজল পরিয়েছে, তো সেই কারণে ওর চোখ দুটো এত সুন্দর লাগছে, বেশ খুব সুন্দর লাগছে। আর ভীষণ দুষ্টু হয়ে যাচ্ছে জানো তো ছোট্ট সোনাইটা, বলার মতো না, এরকম এত পাকা পাকা কথা শিখেছে, খুব পাকা পাকা। তো চলো আমি জামা কাপড়গুলো একটু মেলে দিই ভালোভাবে। তো এই যে আমার সব কিছু কাচা তো হয়ে গেছে, আমি এখন মেলে দেবো, তাড়াতাড়ি করে মেলে দেবো। মেলে আবার দেখি ছোট্ট সোনাই তো উঠে পড়েছে, ঘরে যাই। আর এই সংসারের কাজ করতে করতেই নিজের সময় চলে যায় জানো তো। আর এখানে দেখো ফলগুলো কত বড় বড় হয়ে গেছে, একটু সামনের দিয়ে ক্যামেরা নিয়ে এসে তার মানে যতটা একটু পা দিয়ে উঁচিয়ে ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারি ততটাই আমি অফুরন্ত চেষ্টা করছি। আর এদিকে সব আবার দেখো আকাশটার অবস্থা দেখো মেঘলা মেঘলা হয়ে গেছে কিন্তু দেখো একটু, তার মানে এই ভালো আর এই খারাপ, এই রোদ আর এই বৃষ্টি, এরকম ব্যাপার। তো আমি তো স্নান টান হয়ে গেছে বাসি কাজকর্ম সেরে, তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর ওদিকে ছোট্ট সোনাইকে খাইয়ে দিয়েছি, টিফিন ফিফিন সব কিছুই হয়ে গেছে। হয়ে গিয়ে তারপর আমি একেবারে ডাইরেক্ট রান্নাতে চলে এসেছি। তো রান্নাতে এখন চলে এসেছি। আজকে হবে রান্না ডালের বড়া, আর হচ্ছে কি ডাল, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা, উচ্ছে আলু সিদ্ধ, এরকম হবে। আজকে সেরকম একটা কিছু হবে না মাছ টাছ, কারণ রোজ রোজ মাছ খেতে ভালো লাগে না, দেখবে একদিন দুদিন নিরামিষ হলেও খুব ভালো লাগে, তাই না বন্ধুরা?
সেই কারণে আমার শাশুড়ি মা বেটে দিল ডাল, শিলপাটার মধ্যে বেটে দিয়েছে। তারপরে আমি রান্না করতে চলে এসেছি। আর এদিকে দেখো ডাল ফুটে গেছে, আর ওদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি। আর এই দেখবো সব থেকে রান্নার মধ্যে যেন ভাতটা যদি আগে হয়ে থাকে যেন মনে হয় রান্নাই থাকে না, তাই না বন্ধুরা? আমার তো এটা মনে হয়। তো এই যে রান্না করতে করতে একটু আয়না দেখলাম, আয়না দেখে মনে হচ্ছে কপালটা খালি। তো আমি একটা টিপ পরলাম, তো দেখো টিপটা পরে কেমন লাগছে দেখো, নিজেকে নিজেই যেন মনে হচ্ছে কত সুন্দর লাগছে। দেখো সিম্পল শাড়ি পরেছি, এতেই যেন কত ভালো লাগছে। আর সবসময় তো শাড়ি পরা হয় না বন্ধুরা, তো আজকে একটু হঠাৎ একটু শাড়ি পরার ইচ্ছে হলো, তো এরকম মাঝে মাঝে তার মানে খামখেয়ালি টাইপের। তো ছোট্ট সোনাই এসছে আমার কাছে একটু দুষ্টুমি করতে, তো ওর সাথে আমিও একটু দুষ্টুমি করি। আর সারাদিন আমার এই ছোট্ট সোনাইকে নিয়েই কেটে যায় জানো তো বন্ধুরা। তার মানে অন্য কিছু ভাবা বা অন্য কিছু চিন্তা ভাবনার সময় থাকে না, এরকম ছোট্ট সোনাইকে নিয়ে প্রচুর আমি এখন ব্যস্ত। আর যখন আমার ছোট্ট সোনাই ছিল না তখন আমি মনে হতো যে দূর এতটাই বোরিং, এতটাই বোরিং ফিল কাটছে, তার মানে দিনটা দিন কিছুতেই যেত না। তার মানে শুধু বিছানা বালিশ আর হচ্ছে কি এই সময় কাটছে না। তোমাদের দাদা ভাইয়ের জন্য সব সময় আমি জানো তো দরজার কাছে দাঁড়িয়ে একদম হাঁ করে তাকিয়ে থাকতাম তোমাদের দাদা ভাই কখন আসবে। আর তখন আমার ফোনও ছিল না, হ্যাঁ, তো প্রচুর বোরিং যেত। তো এখন ফোন থেকেও যখন ফোন আসলো তখনও আমি প্রচুর বোরিং ফিল করতাম, ভালো লাগতো না, কতক্ষণ ফোন ঘাঁটবে। তো যখন আমার ছোট্ট সোনাই আসলো জানো তো ঘরটা পুরো একদম ভরে গেল জানো তো। ওকে নিয়েই ওর সাথে বকবক করতে করতে ওকে দেখতে দেখেই ও এই খাবে ও সেই খাবে, ওর টিচার আসবে, এরকমভাবেই দেখতে দেখতে কীভাবে যেন ছেলের বয়সটা আড়াই বছর হয়ে গেল। আর আমি কিভাবে মা হয়ে উঠলাম আমি নিজেই বুঝতে পারলাম না। একদিন আমার নিজেরই মা ছিল এরকমভাবে আমাকে খেয়াল করতো, আজকে আমি নিজেই মা হয়ে গেছি, আজকে আমার একটা বাচ্চা আছে, আমি তাকে খেয়াল করি সে কিসে ভালো থাকবে, সে কিসে, আর কিভাবে যে এত সুন্দর সময়টা কাটে বলার মতো না, তাই না বন্ধুরা? তোমাদের যাদের যাদের ঘরে ছোটো ছোটো বাচ্চা আছে তারা অবশ্যই জানবে একটা মায়ের এই যে কথা, আমি যে কথাটা বলছি নিশ্চয়ই এটা বুঝবে। তো যাই হোক, আমার কথা তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু একটা রান্না হয়েই গেল বন্ধুরা, তোমরা ফলো করছো? দেখো আমার কিন্তু ডাল হয়ে গেছে এদিকে, আবার আজকে টক ডাল বানালাম জানো তো একটু। তো যাই হোক, এখন আমি ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এর মধ্যে জানো রেসিপিটা আমি তোমাদেরকে একটু টুক করে বলে দিই। তো এর মধ্যে ডাল আছে, হ্যাঁ খেসারির ডাল আর লঙ্কা, একটু আদা, একটু রসুন, এরকম সব কিছু দিয়ে একটু বাটা হয়ে গেছে বেটে। আর নুন লঙ্কা তেল যেরকম কষিয়ে আলু ডুমুর এই যে লম্বা লম্বা করে কেটে যেরকমভাবে, তারপরে একটু কষিয়ে তারপরে এই জল ঢেলে দেবে, হয়ে যাবে ব্যাস। দিয়েছে মিমি দিয়েছে,
মাটি। দাদু দিতে দাদু।
দাদু দিয়েছে।
হুম।
ও মিমি নিজে থেকে দিল তোমাকে বালিশটা?
হুম।
হ্যাঁ, তোমার মা নিয়ে নেয়নি তো?
না।
হ্যাঁ, মিমি তোমাকে বলেছে যে এটা নিয়ে যাও তুমি শোবে।
হুম।
ও, আর দিদুন কি বলেছে?
দিদুন বলেছে।
দিদুন নিতে বলেছে?
হ্যাঁ।
তোমার এই বালিশের মধ্যে ঘুম হয়? অতটা সুন্দর ঘুম হয়?
হ্যাঁ।
তুমি Q Mimi.
Thank you Mimi.
তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে ততক্ষণ। তো টাটা, বাই বাই, আবার দেখাবো অন্য কোনো ভিডিওর সঙ্গে।